একদিন আসবে যেদিন আকাশ থাকবে না আকাশের মতো, পাহাড় থাকবে না পাহাড়ের মতো, মানুষ থাকবে না মানুষের মতো। সেদিন হবে হাশরের ময়দান, যেখানে আদম আলাহিসাল্লাম থেকে শেষ মানুষ পর্যন্ত সবাই একসাথে দাঁড়িয়ে থাকবে। সেদিন কোনো রাজা থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, থাকবে শুধু একজন, আল্লাহ রব্বুল আলামিন। হাশরের মাঠের ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ হবে ছড়িয়ে পড়া পতঙ্গের মতো আর পাহাড় হবে ধ্বংসপ্রাপ্ত তুলোর মতো। সূরা আল কারিয়া ৪ থেকে ৫। সেদিন সূর্য মাথার ১ মাইল কাছে এনে দেওয়া হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সূর্য মানুষের খুব কাছে নিয়ে আসা হবে, এমনকি মানুষের ঘাম তাদের আমল অনুযায়ী হবে, কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত আর কারো মুখ পর্যন্ত। সহি মুসলিম ২৮৬৪ নম্বর হাদিস। মানুষ আল্লাহর দর্শনের জন্য অপেক্ষা করবে। হাশরের মাঠে মানুষ অসহ্য কষ্টে থাকবে। তারা যাবে আদম আলাহিসাল্লামের কাছে, নূহ আলাহিসাল্লামের কাছে, ইব্রাহিম আলাহিসাল্লাম, মূসা আলাহিসাল্লাম, ঈসা আলাহিসাল্লাম। সবাই বলবেন, নফসি নফসি, আজ আমি নিজের চিন্তায় ব্যস্ত। শেষে মানুষ যাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, আমি এর জন্যেই প্রেরিত হয়েছি। তিনি আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়বেন। এটাই হবে শাফাআতে কুবরা। সহি বুখারি ৪৭৪২, সহি মুসলিম ১৯৪। এরপর আল্লাহ তাআলা নিজেই আসবেন বিচার করতে। আল্লাহ বলেন, আর তোমার রব আসবেন আর ফেরেশতারা আসবে সারিবদ্ধভাবে। সূরা আল ফাজার ২২ নম্বর আয়াত। এটা কোনো রূপক নয়, এটা বাস্তব, যেমনভাবে আল্লাহর শানে মানানসই। আল্লাহকে দেখার মুহূর্ত, রুইয়াতুল্লাহ। সেদিন সবচেয়ে বড় ঘটনা ঘটবে, মুমিনরা আল্লাহকে দেখবে। আল্লাহ বলেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা আল Qiyamah ২২ থেকে ২৩। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের রবকে ঠিক তেমনই স্পষ্টভাবে দেখতে পাবে যেমন পূর্ণিমার চাঁদকে দেখতে পাও। তাকে দেখতে কোনো কষ্ট হবে না। সহি বুখারি ৭৪৩৪, সহি মুসলিম ১৮২। এই মুহূর্ত জান্নাতের সব নেয়ামতের চেয়েও বড়।
কিন্তু সেদিন কাফেরদের জন্য থাকবে ভিন্ন দৃশ্য। আল্লাহ বলেন, কক্ষনোই না, সেদিন তারা তাদের রব থেকে আড়াল থাকবে। সূরা আল মুতাফফিফিন 15 নম্বর আয়াত। তারা আল্লাহকে দেখতে পাবে না। এই বঞ্চনাই হবে তাদের সবচেয়ে বড় শাস্তি। বিচার শুরু হবে। আল্লাহ নিজ হাতে আমল নামা তুলে দেবেন। আল্লাহ বলেন, আজ তোমার নিজের হিসাব নেওয়ার জন্যে তুমিই যথেষ্ট। সূরা আল ইসরা 14 নম্বর আয়াত। একটি কথা, একটি দৃষ্টি, একটি নিয়ত, কিছুই বাদ যাবে না। মুমিনদের জন্যে চূড়ান্ত পুরস্কার। যারা ঈমান এনেছে, নামাজ কায়েম করেছে, আল্লাহকে ভয় করেছে, তাদের বলা হবে, হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে এসো, সন্তুষ্ট ও সন্তুষ্টকারী হয়ে। সূরা আল ফাজার 27 থেকে 28। শেষ আহ্বান, হে মানুষ, সেদিন তুমি কার সামনে দাঁড়াবে জানো? তোমার রব, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে দেখছেন আজও। তাই এখনই ফিরে এসো, এখনই তওবা করো, এখনই নিজেকে প্রস্তুত করো, কারণ হাশরের মাঠে আল্লাহর সাথে দেখা হবেই। হে আল্লাহ, আমাদের সেদিন আপনার দর্শন থেকে বঞ্চিত করবেন না। আমাদের মুখ উজ্জ্বল করুন, আমাদের ডান হাতে আমল নামা দিন, আমাদের জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।